নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোরই দিন। তো আজকের দিনের থেকেই আমাদেরকে পালন করতে হয় শীতল ষষ্ঠী, যে শীতলা ষষ্ঠী পুজো কীভাবে করতে হয়, কি কি নিয়ম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার শ্বশুরবাড়িতে যেটা নিয়ম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক বাড়িতে আছে যে শিল নোড়া বাঁশের পাতা সব কিছু দিয়ে পুজো করা হয়, কিন্তু আমাদের বাড়ির নিয়ম হচ্ছে এরকমভাবে কোনো রকম নিয়ম, মানে নিয়ম মানে কি নিয়ম আছে, কিন্তু এরকমভাবে মানে বাঁশের পাতা দিয়ে তারপরে শিল পেতে এরকমভাবে কোনো রকম নিয়ম করা হয় না। কারণ আমাদের শ্বশুরবাড়িতে যেটা নিয়ম সেটা তো আমাদেরকে পালতেই হবে। তো এই মাত্র সরস্বতী পুজোর ভোগ টোগ খেয়ে এই মাত্র বাড়ি এলাম, তারপর রান্না বান্না শুরু করেছি। কারণ গোটা সেদ্ধটা যেটা রান্না করতে হয় সেটা মানে সূর্য ডোবার আগে আমাকে সেটা বসাতে হবে, তারপরে গ্যাসে কিন্তু সেরকমভাবে কিছু করা যাবে না। মানে যেই গোটা সেদ্ধটা হয়ে গেল, তারপরে তুমি যদি নামিয়ে দেওয়া হয় তারপরে কিন্তু কোনো রকম কিছু করা যাবে না। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো সে অনুসরণ করে তাড়াতাড়ি একটু রান্নাবান্না শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি হয়নি, কারণ গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে। অনেক বাড়িতে মাছ রান্না করতে হয়, আমার ননদের বাড়িতে কি মাছ রান্না করে তারপরে খেতে হয়, মাছ ছাড়া চলবেই না, মাছ করতেই হবে, সে যেমন যেমন যেন তেন প্রকারেণ নিয়ে আসতেই হবে। কিন্তু আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে পুরোটা নিরামিষ করতে হবে। তো তোমাদের দাদাভাই কী কী বাজার করে নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে দেখাই আগে, চলো। তো দেখো শীতল ষষ্ঠী পুজোর জন্য দেখো তেঁতুল, নুন, তারপরে এখানে চা পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিনস, সিম, ফুলকপি, কুমড়ো, সব মটরশুঁটি সব কিছুই নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ। আর আমার এখানে আনাজগুলো কেটেছি, তো সেই জন্য আছে। আর দেখছো এখানে আমি টকের জন্য কেটে নিয়েছি মূলো, বেগুন, আলু, আর বেগনির জন্য বেগনি হবে তার জন্য বেগুন কেটে নিয়েছি। আর চাল নিয়েছি, চালটা নিয়ে এসছে আলাদা করে। আর নিয়ে এসছে তেঁতুল, তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি, পুরোনো তেঁতুল নিয়ে এসছে। আর এই দেখো আমি নাড়তে পারছি না, কারণ মোবাইলটা তো আমাদের সবসময় মানে ঠিকঠাক থাকে না, সব হাতেই নাড়া পড়ে যায়, তার জন্য আমি আর কিছু নাড়ছি না, তোমাদের একটু পরে দেখাচ্ছি ওইটা। আর আমি রান্না বান্না শুরু করে এদিকে ধনে পাতা, বেসন সবই আছে। আর চলো দেখো, আর আমি রান্না বান্না তো শুরু করেই দিয়েছি। দেখো এটা হচ্ছে তোমার মিক্স ভেজ, যেটা হচ্ছে ছ্যাঁচড়া, তো সেটা আমি বসিয়ে দিয়েছি। ফুলকপি, আলু, গাজর, টমেটো, কাঁচকলা, ডাঁটা এসব দিয়ে বসিয়ে দিয়েছি, কুমড়ো। আর ভাতও মোটামুটি আমার হয়ে গেছে, কারণ এরপর আমাকে আবার একবার গ্যাস নামাতে হবে, মানে মুছতে হবে, তারপরে আমাকে আবার রান্না করতে হবে, কারণ ভাতের গ্যাসে আর কিছু করা যাবে না। চলো ভাতটা আমি কর দিই, আর এদিকে হতে থাক, তারপর আসছি তোমাদের কাছে।
তো এই দেখো বেসনটাকে ফাটিয়ে নিয়েছি, তার জন্য বেসনের বড়া ভাজছি, টকেও হবে আর কালকে এমনি ঠান্ডা ভাতেও হয়ে যাবে। আর এদিকে গোটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো বেসনটা নুন হলুদ লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে মাখিয়ে নিয়েছি। তো দেখো ফুলকপি তরকারিটা আমি আলু মটরশুঁটি দিয়ে করেছি। এখানে শুধু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওই আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব সব কিছু মিশিয়ে মশলাটা কষিয়ে টমেটো একটু বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলা টশলা কষিয়ে আলু আর ফুলকপিটা আগে থেকে ফ্রাই করে নিয়েছিলাম অল্প করে। তো দেন সব কিছু দিয়ে মটরশুঁটি দিয়ে কষছি, নুন চিনিও দেওয়া হয়ে গেছে। আর নামানো শেষে একটু ধনে পাতা দেবো, তাই ধনে পাতাটা রেখে দিয়েছি। চলো তো এবার হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মূলো দিয়ে সব কিছু দিয়ে টক। তো টকটা ওই নুন আর হলুদ লাল লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে একটু ইয়ে করেছি, আর একটু চিনি দিয়েছি, আর তেঁতুল দিয়েছি। এই দিয়ে টকটা করছি। আর কেমন হয়েছে তোমরা কালারটা একটু বলো তো। আর এদিকে এখনও তো গোটা সেদ্ধ চলছে।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। মানে যাদের বাচ্চা আছে তাদেরকে এরকম করে দই হলুদের ফোঁটা ঠাকুরের কাছে নিবেদন করে বাচ্চার গায়ে, বাচ্চার গলায় আর কপালে দিতে হয়। ওটা দেওয়ার পরে এরকম করে বাটিতে করে কলাই সিদ্ধ নিতে হয়। আর এদিকে শুকনো শুকনো করে খেতে হয়, মানে মুড়ি আর কলাই সিদ্ধ মাখিয়ে খাওয়া যাবে না, আলাদা আলাদা করে খেতে হবে। দেখো আর তোমাদের দাদাভাই মাখিয়ে চুকিয়ে খাচ্ছে। তো রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো ফুলকপি তরকারি, টক, বড়া, বেসনের বড়া, কলাই সিদ্ধ সব কিছু তোমাদের সঙ্গে দেখালাম। আর আজকের দিনে চাও খেতে পাইনি, মাথাটা এত ব্যথা করছে। আর এদিকে ভাত, ঠান্ডা ভাত আর ছ্যাঁচড়া আছে। আর ওই ফোঁটাটা যেটা দিয়েছি আর তার পরের দিন দিয়ে জলাশয় করতে হবে। এই ভাতটার সময় মাখিয়ে চুকিয়ে খেতে পাই, আর আদারওয়াইজ সবসময় শুকনো শুকনো করে খেতে হয় আমাদেরকে, মাখিয়ে চুকিয়ে খাওয়া যায় না। তো দেখো দুজনের ভাত বেড়ে নিয়েছি, কার কার লোভ লাগছে একটু বলো তো। তো সেদিনই সন্ধ্যাবেলাতে একটু বেড়াতে গিয়েছিলাম। তো দেখো কালেকশানগুলো জাস্ট ফাটাফাটি, ওড়না টোড়না সবই কত সুন্দর লাগছে। আর আজকের আসাটা কিন্তু পুরোটাই মেয়ের জন্য আসা। দেখো কত সুন্দর কাপ প্লেট, মনে হচ্ছে সবই নিই, কিন্তু সবসময় তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো দেখো ডিশগুলো, কার্পেট, তারপরে সব কিছু। তো দেখো এদিকেও যে বোল টোল সবই আর ট্রে সব কিছুই আছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে আসাটা পুরোটা মেয়ের জন্য আসা। মেয়ের রিমোট কন্ট্রোল গাড়ি নেবে বলেছে। আর ও একটু খুব একটা যে আবদার করে তা না, ওই যেটুকু আবদার করে একটু মেটানোর চেষ্টা করা হয়। সবসময় যে মেটায় তা নয়, মানে যেটা বলে সঙ্গে সঙ্গে কিনে দিই না। রিমোট কন্ট্রোল গাড়িটা মনে হয় এক বছর ধরে ঝোঁক।
আর এই দেখো টেডিগুলো দেখো কত সুন্দর, কিন্তু ও এইদিকে কোনো কিছু নেবো একবারও বলেনি। যে এক বছর ধরে যে রিমোট কন্ট্রোল গাড়ি সেইটাই নিল, সঙ্গে সঙ্গে চলে এলো। আর ও বুঝে গেছে যে চাইলে যে কিনে দেবে না, সেটা বুঝে গেছে, তার জন্য চাইও না সেরকমভাবে আর। তো দেখো মানে কত খেলনা, প্রচুর খেলনা এই দোকানে, মানে প্রচুর প্রচুর। মানে আমারই মাহির আর কি দোষ দেবো, আমারই মনে হচ্ছে আমি নিয়ে যাই, সত্যি কথাই তাই। মানে প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। দেখো খেলনার মানে কোনো জিনিস যে নেই তা বলবো না, সব জিনিসই আছে। মানে এখানে 10 টাকার জিনিসও আছে, 20 টাকার জিনিসও আছে, সব টাকার সবই জিনিসই আছে। আর খেলনাগুলো সত্যি কথা খুব সুন্দর। এই দেখো রিমোট কন্ট্রোল গাড়ি, তো খুব আনন্দ পেয়ে গেছে। তো ছোটো দেখে একটা কিনে দেওয়া হলো ওকে, ওতেই ও খুবই খুশি। দেখো এই দেখো কত আনন্দ, প্রচুর আনন্দ। চালাবে বলে ঝোঁক করছে, যে ওই লোকটা চালাচ্ছে, বলছে আমি চালাবো আমি চালাবো, ও চালাচ্ছে দেখো, ওতেই খুব খুশি দেখছো। ও যখন খুব খুশি হয় তখন সত্যি কথা খুবই ভালো লাগে তখন। আর এই দেখো ব্যাগগুলো, দেখো ব্যাগগুলো জাস্ট ফাটাফাটি, অসম, খুবই সুন্দর, খুবই ভালো। আমি দেখলাম আমার থোবড়াটা তোমাদেরকে একবার দেখাই, আমারই যখন চ্যানেল তো আমার থোবড়াটা একবার না দেখালে হবে না। আর এটা কত বড় দেখো, বাপরে বাপরে। আর এই দেখো কুর্তি, কুর্তি কালেকশনগুলো খুব ভালো ছিল।
তো কালকে বাইরে থেকে আসার পরে না আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ কালকে তো আমাদের নিয়ম হচ্ছে যে কি মানে আমাদের মেয়েদেরকে কোনো রকম গরম জিনিস খেতে নেই, মানে চাটা করেও যে খাবো সেটাও উপায় নেই, কারণ গরম জিনিস কোনো রকম খেতে নেই। তো তার জন্য চাটা খেতে পারি না। আর আমি একটু চা খেতে একটু ভালোবাসি, তো চাটা না খাওয়ার জন্য না মাথায় ব্যথা করছিল। আর আমি ঠিক ওই সবজি টবজি অত মানে খুব একটা তরকারি পাতি অত ভালোবাসি না, তো কালকে একটু খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য কি গাটা গুলিয়ে গুলিয়ে উঠছিলো, শরীর খারাপ করছিলো। তো বাইরে থেকে এসে ওই তোমাদের দাদাভাইকে আর মাহিকে একটু পরোটা বানিয়ে দিয়েছিলাম, পরোটা আলু ভাজা, ওইটা খেয়ে ওরা শুয়ে পড়েছিলো। ওরাই বেড়েছে, ওরাই খেয়েছে, ওরাই একটু নিয়েছে, সবই করেছে, আমি কিছুই করতে পারিনি। এসে আমি ওই করেই শুয়ে পড়েছি, পরোটা আর আলু ভাজা। তো আজকে দুপুর থেকে শুরু করলাম। তোমার দাদাভাই বি শিফট গেছে, তো মাহিকে দেখো ফোঁটা দিয়ে দিয়েছি। মাহি ফোঁটাটা দেখা বেটা, এই দেখো ফোঁটা দিয়ে দিয়েছি, মানে কালকে যে ফোঁটাটা দিয়েছি সেই ফোঁটাটা আজকেও দিতে হবে, নিয়ম হচ্ছে। হ্যাঁ দাঁড়া, আজকে ওই ফোঁটাটা দিতে হবে, তারপরে সেই যে ফোঁটাটা মানে বাকি থাকবে সেইটা হচ্ছে ওই জলাশয়ে দিয়ে দিতে হয়। তো জলাশয় করতে হয়, আর গোটা সেদ্ধ যেটা আছে একটু মুখে দিতে হয় আজকের দিনেও, মানে শীতল ষষ্ঠীর পরের দিনও আজকেও দিতে হয়। আর এই চৌকাটে এই দেখো এই চৌকাটটা দেখতেই পাচ্ছি, চৌকাটে আমার বোন পোকে ফোঁটা দিয়েছি, কারণ সে যাই হোক বোনের ছেলে মানে সে আমার নিজেরই তো ছেলে, তো ওকেও ফোঁটা দেওয়া হলো আর মাহি সোনাকেও ফোঁটা দেওয়া হলো। তো কমপ্লিট হলো, এবার ভাত টাত বাড়বো, এবার মাহিকে খাইয়ে দিই, তারপরে আমিও খেয়ে নেবো। আর এদিকে আমাদের কার্টুনও চলতে শুরু করেছে, তারা দেখাই।
তো দেখো আমার ডিম ভাজছি, আর এদিকে ভাত বেড়ে নিচ্ছি, ভাত আর বড়ি দিয়ে আলু সিদ্ধ মাখা, আর রয়েছে মুসুরির ডাল। আজকের মেনু এটাই। কে কি একটা চলছে দাঁড়া, তারপরে কার্টুন চালাবো। মানে আমাদের মাহিতে কার্টুন, আমি তো খুব কার্টুন দেখতে মানে ভালোবাসি, এত বয়স হয়ে যাচ্ছে কার্টুন ছাড়া দেখতে মানে কার্টুন ছাড়তে পারছি না, খুব অভ্যাস খারাপ গো আমার। তো এটা তার পরের দিন, তার পরের দিনের ভিডিও, মানে ষষ্ঠীর দিনে একটা ভিডিও করেছি, তার সঙ্গে ওই দিন যোগ করলাম, তারপরে এখন যোগ করছি, মানে একটা ভিডিও 3 দিনের মিলিয়ে হবে। তো তোমরা একটু কষ্ট করে দেখো। আর আজকে ভিডিওটা হচ্ছে, তো তোমাদের দাদাভাইয়ের আজকে ডে শিফট ছিল, ডে শিফট ছিল না, একজনের শরীর খারাপ ছিল, তার ডিউটিটা তোমাদের দাদাভাই করে দিয়েছে। আজকে তার ডিউটিটা তার সন্ধ্যে 7টার সময় এলো তোমাদের দাদাভাই। এসে চিকেন আনতে গিয়েছিলো, মেয়ের আবদার চিকেন খাবে, তো চিকেন আনতে গিয়েছিলো। তো চিকেন আনার সময় নিয়ে এসেছিলো আলু ভুন্ডা আর সিঙ্গারা। তো আলু ভুন্ডাটা এত ঝাল, এত ঝাল, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো শেয়ার করা হয়নি। তো এখন ওইসব মুড়ি টুড়ি একটু খেলাম, চা খেলাম, মাহিকে খাওয়ানো হলো। মাহি পাশের বাড়ি আঙ্কেলদের বাড়ি গিয়েছিলো, একটু খেলা করে এসছে না গো, তো ওদের সঙ্গে খেলা করে এলো। আর চিকেনের জন্য একটু আলু আর ইয়ে করলাম, মানে মশলাটা করে নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা তারপরের দিন, তারপরের দিনের ভিডিও। ম্যাডাম এখন কি খাচ্ছে এখন? ম্যাডাম রানী, ম্যাডাম কি খাচ্ছে এখন? হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, কি খাচ্ছ?
কাজু কাজু দিচ্ছি।
কাজু আর চিম খাচ্ছ? খাও। তো দেখো এটা এখানে হচ্ছে মাহির মাংস, আর এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ আদা রসুন বাটা, হলুদ জিরে ধনে, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। আর এখানে তেল নুন বলছি, তেল হলুদ আর একটু দই দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো। চলো একটু কষিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। বেশি আর নাড়াচাড়া করবো না।
তো আমার রান্নাবান্না কমপ্লিট, ভাতও বাড়া হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটা তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর চিকেনের কালারটা কেমন হয়েছে একটু বলো তো তোমরা। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের একটা ব্লগ নিয়ে চলে আসবো। তো বাই বাই।